সবাইকে নমস্কার জানাচ্ছি। এ এক অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য। এই যে চারপাশে পাহাড় পর্বত, মাঝখান দিয়ে ঝর্ণা। ওয়াও, এক সত্যি অপরূপ দৃশ্য। কি সুন্দর, এই যে সবার জন্য বসার জায়গাও করা আছে। সবাই ক্লান্ত হয়ে যাচ্ছে যারা হাঁটতে হাঁটতে, দেখো কি সুন্দর ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসছে, যারা হাঁটতে হাঁটতে হয়রান হয়ে যাচ্ছে, বসার ব্যবস্থা আছে জায়গায় জায়গায়, কাফে কর্নেতো খাওয়ার জায়গা আছে। এই যে দেখো কি সুন্দর পাহাড় গুলো নেট দিয়ে আটকিয়ে রাখা। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। একটু সামন দিয়ে গিয়ে দেখি। চলো তোমাদেরকে দেখাই। ভিডিও করতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না বলো? এই যে দেখো কি সুন্দর ধোঁয়া উঠছে জলের, মাম্মা মিয়া। ওই পাশ থেকে এত সুন্দর রংধনু দেখা গেছে। এই যে দেখো কি সুন্দর ঝর্ণা জল পড়ছে। ইস, ওই উপরের জল, তারপর ওটা গড়িয়ে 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 এই যে এটাতে পড়ছে, এটাতে আবার গড়িয়ে গড়িয়ে এই যে নিচে পড়ছে, এই যে ছোট ঝর্ণা।
এ এক অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য। আমরা এখন আজ ঘুরতে এসেছি কাসকাতা দেল মারমোরে। যারা যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা অবশ্যই আসবে। অনেক সুন্দর জায়গা এটি। এই দেখো ধোঁয়া উঠছে, কি সুন্দর। এই যে পাহাড়, পাহাড়ের মাঝখানে ঝর্ণার ব্যবস্থা করা। এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে সূর্য মামা, অনেক সুন্দর। এই যে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের গায়ে ঝর্ণা। এই সামনে আমরা, আমরা তো এখানে দাঁড়িয়ে আছি, দেখো আমরা অলরেডি ভিজে গেছি, আমরা অনেকটা ভিজে গেছি কারণ আমরা অনেকটা কাছে। জলের কি শব্দ, কি শব্দ জলের, মাম্মা মিয়া। এই যে কি সুন্দর ছোট ছোট গাছ, এই দেখো। আমি এখানে এসে আবার নিচে গেছি, সবাই বসে আছে। অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সাথে আবার দেখা, বাই বাই সবাইকে।